Dhaka to Cox's Bazar ট্রেনে করে গিয়ে আমাদের কক্সবাজারের প্রথম দিনটা কেমন কাটলো আজ আপনাদের সাথে সেটাই শেয়ার করব। আশা করি আপনাদের ভালো লাগবে। সকাল সাড়ে পাঁচটা বাজে আমরা বাসা থেকে বেরিয়ে পড়লাম বিমানবন্দর রেলওয়ে স্টেশনের উদ্দেশ্যে। যেহেতু আমরা বিমানবন্দর রেলওয়ে স্টেশন থেকেই ট্রেনে উঠব, এখানে খুবই অল্প সময়ের জন্য ট্রেন থামে, তাই খুব প্রতিযোগিতার সাথে এবং খুব সাবধানে ওঠা লাগে। যারা Cox's Bazar টিকিট সম্পর্কে তথ্য জানেন না তাদের সম্পর্কে বলে রাখি, এক সপ্তাহ আগে ট্রেনের টিকিট সকাল আটটা বাজে ছাড়া হয় এবং আটটার কিছুক্ষণের মধ্যেই, আটটা পাঁচ দশের মধ্যেই আপনার টিকিটগুলো সম্পূর্ণ বিক্রি হয়ে যায় এবং দ্রুততার সাথে যারা টিকিট ক্রয় করতে পারবে একমাত্র তারাই টিকিট পাবেন। সাড়ে ছয়টা ট্রেন চলে আসলো ছয়টা পঞ্চান্নতে এবং আমরা আমাদের আসনগুলো খুঁজে বসে পড়লাম। Dhaka to Cox's Bazar train ছুটে চলেছে চট্টগ্রামের উদ্দেশ্যে। কিছুক্ষণের মধ্যে আমরা চট্টগ্রাম পৌঁছে যাব এবং চট্টগ্রামে আধা ঘন্টার বিরতি থাকবে। চলে আসলাম আমরা চট্টগ্রাম রেলওয়ে স্টেশনে, আধা ঘন্টা এখন বিরতি। এরপর ইঞ্জিন চেঞ্জ করবে। ইঞ্জিন চেঞ্জ করার পরে আবার ছুটে চলবে কক্সবাজারের উদ্দেশ্যে। আজকের ওয়েদারটা মাশাআল্লাহ দিলে অনেক ভালো ছিল, যার কারণে জার্নি করেও বেশ ভালো লাগছে। সামনে থেকে মনোমুগ্ধকর এই দৃশ্যগুলো দেখতে আমার বেশ ভালোই লাগছিল। আর নদী, সমুদ্র এসবের প্রতি আমার আলাদা একটা টান রয়েছে।
যারা যারা জানেন এই নদীটির নাম কি, তারা তারা কমেন্টসে আমাকে জানিয়ে দেন, আমিও জানতে চাই এই নদীটির নাম কি। যেদিকেই চোখ যায় সেদিকেই সবুজের সমারোহ এবং দূরে দেখা যাচ্ছে পাহাড়। আকাশের মেঘগুলো বেশ সুন্দর লাগছে। ওয়েদারটাই মনোমুগ্ধকর ওয়েদার। এই ওয়েদারে প্রিয়জনকে নিয়ে যদি Coxs Bazar ঘুরতে না যাওয়া হয়, আসলে অনেক বড় একটা কিছু মিস হয়ে যাবে। আর যদি সেন্ট মার্টিন যাওয়া হয় তাহলে তো কথাই নেই। আমরা Coxs Bazar রেলওয়ে স্টেশনের কাছাকাছি চলে এসেছি। ট্রেনের ভিউটা কতটা সুন্দর লাগছে দেখতে পাচ্ছেন, কত বড় ট্রেন। আমরা চলে আসলাম Coxs Bazar রেলওয়ে স্টেশনে, আর মাত্র পাঁচ মিনিটের মধ্যে আমরা পৌঁছে যাব। Coxs Bazar রেলওয়ে স্টেশনের সেই সুন্দর ভিউ, সামনের দিকটা এতটা সুন্দর, আমার দেখে অনেক ভালো লাগলো। এবং দেন আমরা চলে আসলাম Neeshorgo হোটেলে। এটাও আমাদের আগে থেকে বুকিং করা ছিল। এখানে কিছু ফর্মালিটিস আছে, এগুলো সব কিছু পূরণ করে আপনি এনআইডি কার্ডের তথ্য, তাছাড়া আপনার নিজস্ব কিছু তথ্য ওখানে ফিল আপ করে দেন আমরা রুমে চলে আসলাম।
জানলা আছে।
একটু দেখ,
ওয়াও, এটা কখনো দেখে নেই। ওই তো ওই পাশে। ওয়াও,
সমুদ্র।
তুমি বড় ফুল দেখছো? বড় কই বাবা? আরে বড়। হ্যাঁ, আমি পিঠে উঠবো। মামি পিঠে উঠবো।
পানি।
আর এটা আসলে হলো কি, এটার সাথে ইলেকট্রিসিটি কানেক্ট করা থাকে, এটা যখন নিয়ে যাবেন ইলেকট্রিসিটি চলে যাবে। এটা নিয়ে আসলে এটা অবশ্যই এখানে হোল্ডারে রাখতে হবে।
আপনার ইয়ে ইয়েটা মানে চাবি কি তাই?
ওইটাই কি এবং এটা
ওয়াশরুমের জন্য পেয়ে যাবেন দুটি ব্রাশ, দুটি পেস্ট, বাথ জেল, শ্যাম্পু আর একটি সাবান।
আমাদের এখানে ওয়ান নাইনটি টাকা। এটা ওয়াইফাই পাসওয়ার্ড ছয় হাজার আর এটা হচ্ছে welcome coupon,
গোসলের পর ইউজ করার জন্য দুটি towel পেয়ে যাবেন।
বাপের ব্যবসা।
এক সাইডে সি ভিউ, অন্য সাইডে হিল ভিউ, দুটোই পেয়ে গেলাম। এরপর ফ্রেশ হয়ে চলে আসলাম Neeshorgo হোটেলের ছাদে। ছাদটা একটু ঘুরে দেখাবো।
সুইমিং পুলে আমরা কালকে।
আমার ছোট আম্মুটা সুইমিং পুলে নামার জন্য কান্নাকাটি করছে।
এই প্লে গ্রাউন্ডে চলো ফারদিনা বাবা, প্লে গ্রাউন্ডে চলো, চলো চলো চলো। এই ফারদিনা আসো আসো, প্লে গ্রাউন্ডে যাই আসো। হ্যাঁ চলো চলো আমরা প্লে গ্রাউন্ডে যাই। এই যে প্লে গ্রাউন্ড। ঠিক। এই এই কি ব্যাপার, এমন করে না, তুমি ওকে ভয় দেখাচ্ছ কেন? এই সানসেট ভিউটা অনেক সুন্দর।
স্বাধীন, স্বাধীন, এটা দাঁড়া তো স্বাধীন। চমৎকার। এই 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 এদিক দেখা, এই এই ছেলে, এই বেশি দূরে যাইতে না করছি আমি।
আম্মু তোমার কেমন লাগছে?
অনেক মজা।
অনেক মজা।
এই বোতল যায় না।
আমি অত দূরে কোথায় গেলাম? আনন্দ লাগছে। বাবা এদিক তাকাও তো। আম্মু তোমার কেমন লাগছে? যেও না, বেশ বেশি কাছে যেও না। তোমার কেমন লাগছে? এই ফারদিন এখানে দাঁড়াও বাবা, এদিকে আসো, এখানে দাঁড়াও। ও মুঞ্জে ধর না, হাত দিয়ে ধর না। ফারদিন এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও। ফারদিন এখানে দাঁড়াও। হ্যাঁ ফারদিন ধরো না বাবা,
রাতের খাবারের জন্য Neeshorgo হোটেলে দোতলাতেই চলে আসলাম।
একটু দেখি মুঞ্জেন দেখি কেন?
রাতে।
সাথে ছিল পাঁচ ধরনের ভর্তা আর হচ্ছে কোরাল মাছ এবং সালাদ এবং ডাল। কিন্তু পাঁচ ধরনের ভর্তা বললেও ওখানে ভাজি ছিল, আলু ভর্তা, ঢেঁড়স ভাজি, সাথে ছিল লইট্টা শুটকি ভর্তা।
কি খাবা? ফ্রেঞ্চ ফ্রাই আর কি খাবা?
সারাদিন ঘোরাঘুরির পর ক্লান্ত শরীরে বিছানায় শুয়ে পড়েই ঘুম। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।